ম্যাজেন্ডা কালারের মধ্যে সাইজ পেয়ে যাচ্ছেন আপনার। নেক্সট কালারটা হচ্ছে আপনার থেকে, ওকে, হচ্ছে ডিপ ল্যাভেন্ডার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে। স্কার্ট প্লাজো ফার্সি ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে টোটাল পেয়ে যাচ্ছেন আপনার পাঁচটা কালার, পাঁচটা কালারই থাকবে অনেক সুন্দর কালার। এই কালারগুলো, এই ডিজাইনটা দেখানোর আগে আমি আমার দোকানের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। দোকানের অ্যাড্রেসটা দেখবেন, এটা হচ্ছে ফ্যাশন গাগার address, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3/3, level 3। তিনোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। সো ফার্স্টে দেখাচ্ছে একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে। ভিউয়ার্স দেখেন এত সুন্দর একটা ডিজাইন। একটু দূর থেকে যদি দেখেন আমি ফুল আউটলুকটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর। আর ক্লোজলি যদি আমি একটু কাজের কথাগুলো বলি, এখানে সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন অ্যান্ড ফ্লাওয়ারের মধ্যে কিন্তু আপনার খুব সুন্দর কালারিং সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর গলার এখানে অনেক সুন্দর স্টোন করা পেয়ে যাচ্ছেন কিন্তু। আর হাতার সামনে পিছনে দুই পাশে কিন্তু অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটা মানে বিশেষ করে এটা ঝালরটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছে, পার্সোনালি অনেক সুন্দর লাগছে ঝালরটা মাশাআল্লাহ। অল ওভার কিন্তু আপনার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, একবার প্যানেল পর্যন্ত কিন্তু আপনার সম্পূর্ণ গর্জিয়াস করে পেটানো কাজ করা। দেন প্যানেলে কিন্তু অনেক সুন্দর ঝালর পেয়ে যাচ্ছেন। ওকে, দেন এটা ওড়নাটা কিন্তু আপনার অল ওভার সেটা কাজটা পেয়ে যাচ্ছেন। এন্ড প্যান্টের কথা যদি বলি, প্যান্টটাও আপনার থাকছে কিন্তু সম্পূর্ণ কাজ করার মধ্যে, সামনে পিছনে কাজ করা। ওকে, সামনে পিছনে কাজ করা। আমরা জাস্ট একটা ডিটেলসে বুঝে দিচ্ছি, আর বাকিগুলো হচ্ছে আমরা জাস্ট কালারগুলো দেখা দেবো। এখন আমরা কালার দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ওকে, দেন আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। আর এটা সাইজের কথা বলি, সাইজ পেয়ে যাচ্ছেন আপনার 44, লাইক ফ্রি সাইজ এটা। ওকে, যাদের ছোট লাগবে তারা অল্টার করে ছোট করে নিতে পারবেন। ওকে, দেন আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর প্রাইস থাকছে মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকা হলে এই ডিজাইনটা নিয়ে নিতে পারছেন ফ্যাশন গাগার থেকে। ওকে, দেন এটা হচ্ছে আপনার বিস্কিট কালারটার মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। মানে এক কথায় এত সুন্দর কালেকশন এটা, আপনার মানে কোনটা রেখে কোনটা নিবেন আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন। আর এটা হচ্ছে ডিপ ল্যাভেন্ডার কালারটা। একটু যদি আমি আপনার এটা ব্যাক সাইডটা দেখাই, হ্যাঁ ব্যাক সাইডটা অবশ্যই দেখানো হয়নি কোনোটাতে। এটা ব্যাক সাইডটা হচ্ছে প্যানেলও আপনারা গর্জিয়াস করে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, দেন অনেক সুন্দর ঝালর পেয়ে যাচ্ছেন। ওকে, দেন এটা ফ্রন্ট সাইডটা আরেকবার দেখাচ্ছি, আর প্রত্যেকটা কালার আমি শো করে দিব। আর যারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখছেন, যার যে কালারটা ভালো লাগছে স্ক্রিনশট নেন এন্ড অর্ডারটি কনফার্ম করে ফেলেন। এখানে কালার হচ্ছে ডিপ ল্যাভেন্ডার কালার, তারপরে biscuit colour and paste colour, mustard yellow colour, magenta colour. So এই কালারগুলো, এই ডিজাইনগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমি আপনাদের সুবিধার্থে অ্যাড্রেসটা আরেকবার দেখা দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে fashion Gagar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3/3, level 3। আর তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরেকটা কথা বলবো, ইউটিউব চ্যানেলটা একেবারে নতুন, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যেন নিত্য নতুন কালেকশন আপডেট ভিডিও আপনাদের মাঝে সবার আগে পৌঁছে যায়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।